আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কলিজার টুকরা দায়িত্বশীল এবং প্রিয় সহকর্মীবৃন্দ, আল্লাহ তাআলার অসংখ্য অসংখ্য শুকরিয়া যে আজকে আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে, আল্লাহ তাআলা তার একান্ত মেহেরবানিতে তা আমাদের উপর থেকে সরিয়ে দিয়েছেন। আমরা এই জন্য আবারও আল্লাহ শুকরিয়া আদায় করি এবং শুকরিয়া আদায় স্বরূপ আমার প্রিয় সহকর্মী নারী পুরুষ সবাই ইনশাআল্লাহ আমরা দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করবো আল্লাহর দরবারে চোখের পানি দিয়ে। কমপক্ষে একটা করে শুক্রাতান রোজা রাখবো ইনশাআল্লাহ, এবং আমাদের তৌফিক অনুযায়ী আমরা আল্লাহর পথে আর্থিক সাদাকা করব। এই সাদাকাটা ইনশাআল্লাহ বিপন্ন বন্যা পীড়িত মানুষের জন্য, নারী পুরুষ শিশুর জন্য চলে যাবে ইনশাআল্লাহ। কোনো মিটিং আমরা করব না, কোনো মিছিল আমরা করব না, এটা আল্লাহ তাআলার দেওয়া কর্মসূচি নয় হিসাবে আমরা এখন করব না। মিটিং মিছিলের জায়গায় মিটিং মিছিল ইনশাআল্লাহ করব, কিন্তু এই উপলক্ষে আমরা কোনো মিটিং মিছিল করব না। আমাদের এই আহ্বান আমাদের প্রত্যেক সহকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী সবার কাছে ইনশাআল্লাহ আপনারা পৌঁছে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চলার পথ সহজ করে দিন, তার বারাকা এবং রাহমা দিয়ে আমাদেরকে সাহায্য করুন। এবং আরও যে সমস্ত সমস্যাগুলো আমাদের রয়ে গিয়েছে, আমাদের নিবন্ধনের বিষয়, আজহার ভাইয়ের বিষয় থেকে শুরু করে এগুলাতেও যেন আল্লাহ তাআলার খাস সাহায্য আমরা পাই। আপনারা সবাই চোখের পানি দিয়ে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।